আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার প্রিয় ভাই বোন, দেশ এবং প্রবাসের সকল প্রিয়জন, শুভাকাঙ্ক্ষী এবং ভালোবাসার মানুষজন, আশা করি মহান আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আপনাদের সবার দোয়া এবং আল্লাহর অশেষ মেহেরবানিতে আলহামদুলিল্লাহ আমি বেঁচে আছি, কিন্তু আমি অনেক অসুস্থ। গত 2 দিন থেকে প্রচণ্ড জ্বর, আজকে 3 দিন হয়ে গেল প্রচণ্ড জ্বর। এবং গত 2 দিন 3 দিন আগে রাতের 3:30 থেকে জ্বর আসছে। হঠাৎ করে কেন এইভাবে জ্বরটা আসলো বুঝলাম না। মানে কয়দিন আগে আমার জ্বর হয়ে গেছে, তারপরে ওষুধ খাইলাম, জ্বর কমে গেল, মাঝখানে 8-10 দিন ভালোই ছিলাম। তারপর আবার হঠাৎ করে রাতে 3:30 বাজে প্রচণ্ড নাক দিয়ে পানি পড়তেছে, কাশি, ঠান্ডা, জ্বর, প্রচণ্ড জ্বর আসছে। এখন থেমে থেমে জ্বর হচ্ছে। যখন আমি মেডিসিন খাই আধা ঘন্টা পর জ্বরটা একটু কমে, 1-1.5 ঘন্টা একটু ভালো থাকি, আবার জ্বরটা আসে। এখন আমি অলমোস্ট রাত বাজে 10টা, এখন আমি ভিডিওটা করতেছি। সবাই আমার জন্য দোয়া করবেন। আপনাদের সাথে শেয়ার করতেছি আসলে জীবনের কোন দিকের পরিস্থিতি কোন দিকে যায়, কোথাকার জীবন কাকে কোথায় কখন কোথায় নিয়ে যায় আমরা কেউ জানি না। সারাক্ষণ বিভিন্ন বিষয় নিয়ে প্রচণ্ড মানসিক টেনশনে থাকি, কিন্তু আমি জানি না। তবে হ্যাঁ, এটা সত্য কথা, জীবন নিয়ে আমি প্রচণ্ড ফাইট করতেছি, প্রচণ্ডভাবেই। জীবন আমাকে কোথায় নিয়ে যাবে আমি জানি না, বাট চেষ্টা করতেছি সৎভাবে হালাল ওয়েতে কিছু করার। মানুষ অনেক কিছু মুখে বলে ফেলে, কিন্তু জীবনটা অনেক কঠিন, বাস্তবতা অনেক বেশি কঠিন। তো কষ্ট করতেছি, শ্রম দিচ্ছি। তবে এই অল্প কয়দিনের এই সপ্তাহের মধ্যে আমি রোদ্রেও পড়ি নাই, বৃষ্টিতেও ভিজি নাই, কিন্তু হঠাৎ করে এমন ভয়ঙ্কর জ্বর কেন আসছে আমি বুঝতে পারতেছি না। মানে কি করা উচিত আমার এখন? ডাক্তারের কাছে গেলে না জানি আবার ভর্তি লিখে দেয়, তাহলে তো আবার মেয়েটাকে বাসায় একা রেখে ভর্তি হওয়া লাগবে। খুব ভয় লাগতেছে, কষ্টও লাগতেছে। ঘরে থেকে থেকে মেডিসিন খাচ্ছি যে কমে যাক কমে যাক। সবাই আমার জন্য দোয়া করবেন। প্রচণ্ড মানসিক টেনশনে আমি থাকি।
বাট তার মানে এটা না, চেষ্টা করতেছি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার জীবনের চলার পথটাকে অনেক বেশি সহজ করে দেয়। সবার কাছে আমার এটাই চাওয়ার, আপনাদের কাছে চাওয়ার শুধু এটাই যে আপনারা আমার জন্য দোয়া করবেন। আমার যদি কোনো ভুল ত্রুটি থাকে, কখনো যদি আমার কথা এবং আচরণে কেউ কখনো কষ্ট পেয়ে থাকেন, আমাকে ক্ষমা করে দিবেন এবং আমার জন্য মন থেকে সবাই দোয়া করবেন। আমি লাইভ করি, জানেন, অনেকেই ভাবেন হাসি খুশিভাবে লাইভ করার চেষ্টা করি। মনের মধ্যে যে কতটা কষ্ট, ক্ষত, যন্ত্রণা চেপে রাখি সেটা কাউকে বুঝাইতে পারি না। কেউ পৃথিবীতে বুঝবেও না। এই পৃথিবীতে কোনো দিন কোনো মানুষ কখনো কারো মনের কষ্টটা বুঝে। যাই হোক, এসব বলে আর লাভ নাই, কেউ কখনো কাউকে বুঝবে না, এটাই স্বাভাবিক। কেউ কখনো কাউকে বুঝেও না। সো একই ছাদের নিচে একই বিছানায় থেকেও কেউ বুঝে না, আর কিছু মানুষ তো অনেক দূরেই থাকে। যাই হোক, ভুল ত্রুটি যদি কখনো করে থাকি ক্ষমা করে দিবেন, আর সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।